কাজ হচ্ছে এরাই প্রথম এখানে দরবার হলের খবর নিয়ে আসে বেলা পৌনে দশটার দিকে অস্ত্রাগারের ভেতরের কয়েকটি কক্ষে তালা দিতে দেখা গেছে একজনকে সিসিটিভির ক্যামেরার ছবি অনুযায়ী সকাল দশটা মিনিটে দশ পনেরো জনের মতো বিডিআর জওয়ান অস্ত্রাগার দখল করতে আসে সেখানকার অনেক বেসামরিক কর্মচারী হাত উঠিয়ে বেরিয়ে আসে পরে এক সেনা কর্মকর্তাকে সামনে পেয়ে প্রথমে একজন এবং পরে অনেকে মিলে তাকে মারধর করে পরে সবাই মিলে তাকে বাইরে নিয়ে যায় ভিতরে সেনা কর্মকর্তাদের খোঁজে কক্ষে কক্ষে তল্লাশি চালায় সশস্ত্র বিডিয়ার জওয়ানরা অস্ত্রাকার দখল শেষে জওয়ানরা দলে দলে সেখানে এসে অস্ত্র লুট করতে থাকে এই ক্যামেরাটি বন্ধ হয়ে যায় দশটা উনপঞ্চাশ মিনিটে কর্মকর্তাদের করে। এ সময় কেউ বাধা দিলে তার দিকে অস্ত্র তাক করতেও দেখা গেছে সিসি ক্যামেরায় সকাল এগারোটা সতেরো মিনিটে প্রথম গোলাবারুদের গুদামের দরজা ভাড়া হয় দুটি তারা। সেখান থেকে প্রথমে একটি পিক আপ ভ্যানে করে গোলা বারুদের বাক্স ওঠানো হয় এরপর আনা হয় একটি বড় গাড়ি এগারোটা ছিচল্লিশ মিনিটে এই ক্যামেরাটিও নষ্ট করে ফেলে তারা আশেপাশে থাকা নয়টি ক্যামেরা দিয়ে ওই দিনের ছবি সংগ্রহ করেছে তদন্ত কর্মকর্তারা যার মধ্যে কমপক্ষে পাঁচটি দুপুর বারোটার মধ্যে বিকল্প করে দেয়া হয় ঢাকা।